হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? অনেকদিন ধরে কটিয়াদি দেশে আলাদা করে একটা দাও আন্দোলন শুরু করছিলাম। যাই হোক, আন্দোলনের মধ্যে যা বেরোলে বসে ঢাকা, আমি ঢাকা আছি তো ঢাকায় বসে বুফে খাওয়ার লাগে। তো সব আমরা বাইরে বসে দুপুরবেলা শুক্রবার দিন নামাজ পড়লো, দুতলা দিন পরিষ্কার হচ্ছে না, দুনিয়ার ময়লা আর প্যান্ট মুস। রিক্সা মধ্যে যাইতে ভাবতেছে চেহারাটা তো সুন্দর করে, হাই রে কত নিখুঁত ভাবে বানাইছে আল্লাহ। রিক্সা টান দিছে মনে হয় বিমান চলতেছে। ঢাকার মধ্যে রিক্সা চালা মানে মনে হয় যে বিমান এনে অটো। তো আয় বসে মনে হয় যে জীবনে প্রথম জীবনে বুফে খাইছে না, মনে মনে আগে চিন্তাম যে আল্লাহ এমন টিকে টেবিলের মধ্যে খাওয়ান পড়তো, রাজা বাদশার মতো বইয়ে বইয়ে খালি খাইতাম আর সিটাইতাম। এমন টিকে আয় বসে যে বুফে মনে হয় মানে তাওলাত করে খাইতাম শুক্রবারের দিন। আচ্ছা যাই হোক, নেটের মধ্যে সারা রাত ভিডিও দেখছি যে কোনটার মধ্যে অল্প বাজেটে খাওয়া যায়, যেহেতু পরে টেয়া পয়সা না, আমরা গরিব মানুষ, রুজি তো আছে বুঝুন না, আল্লাহ গরিব বানাইছে তো কি হয়েছে, পেট দিছে বুঝতে মনে একটা পেট। এখন দিয়ে 7 নম্বরে সিট দিছি, এখন দিয়ে কই যাওয়া যা, লিফটের মধ্যে উঠছি, নতুন ছেলে পেলে দেখুন তাগড়া দুটা যুবক। হ্যাঁ, এখন দুঃখের বিষয় হয়েছে কি যে বাফেট প্যারাডাইসে গেছি আমরা, কিন্তু ঘটনা হয়েছে এটা নাকি এক মাস আগে বুকিং হয়ে যায়। আই হাই রে, কি একটা অবস্থা, মানুষের বলে টেয়া পয়সা নেই দেশের মধ্যে। দেখুন যে এক মাস আগে বুকিং করে তুই দিছে, শেষ শেষ মনে হয় যদি 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আরেক বিল্ডিং হচ্ছে সাততলা, এটার মধ্যে ঢুকে দিই না, এটার মধ্যে সিরিয়াল আছে 850 টাকা রাখছে জনপ্রতি, তো দুইজনে মনে হয় যে আপনার 1700 টাকা। যাই হোক, আমরা অনেক আগে বইছি, কইছে যে 12:30 পর্যন্ত আপনার ইয়া। তো এর মধ্যে এই পাশে গেলাম যে দেখতাম যে কিতা কিতা আছে খাউন চাউন, মনে হয় ডরে ধরিও না, দুনিয়া পাশে যদি কেউ কিছু কইলা কইলে তো মনে হয় যে ইজ্জতটা যাইবো, বুঝছেন না? আমি এমন একটা মুসন দোষী যে ভাব দোষী যে না, আমি মনে হয় প্রতিদিন এই বুফে খাই, এমন একটা মোশন ধরে আটতাছি, ঠিক আছে? দেখতেছি চেক করতেছে কি আসলে কি অবস্থা খাবারের। তারপরে এই যে দেখলাম এখানে দুনিয়ার কেক টেক আছে, কেক টেক দেখলে মাথা ঠিক থাকে না, মনে হয় দেখায় না। বিরিয়ানি খুঁজতেছি যে আসলে কিনতে গেলে টেয়া বসে লইব। এই যে কাচ্চি বিরিয়ানিটা ভাত তো খাইতাম না, ওদা খালি আপনার কাচ্চি বিরিয়ানি ধরে পিসগুলো আছে এগুলো নিয়ে মারি, বুঝছেন না? এটা সামনে ফ্রাইড রাইস, আরে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আমি বুঝতেছি বিফ কোথায় আছে, বিফ। হ্যাঁ, এটা হচ্ছে কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। কাঁকড়া জীবনে প্রথম একবার খাইছিলাম, এমন রান্দা দিছে, মানে এটি স্বাদ লাগিয়ে আছে, মুহ দিতে পারে না কাঁকড়া দেখে বুঝি গেছে আমার। এই যে বিফটা খুঁজে পাইছিলাম, চিন্তা হচ্ছে এটা কোন সময় দূর রমায় শুরু হইব কোন সময়। যাই হোক, এরকম একটা কারো এটা ভিডিও রে দিত, এরপরে তো আর পাইতাম না, বুঝছেন না? এরপরে আমি একটু ঢুকলাম, আর যাই হোক, আইসি সিরিয়ালে কারে একটু নিতাছি হন, একবারে নিতাছি, শেষ কোনা কে, শেষ হোনা কে, এই যে নিলাম, মোটামুটি ভালো নিছে। আর মানে তো 3 ঘন্টা সময়, মানে আরো তো সময় আছে, বুঝছেন না? মানে খাইলে মানুষ গাবো জীবনে প্রথম মনে হয়েছে। আচ্ছা যাই হোক, এই যে শুরু করলাম খাওয়া দাওয়া, এই যে খাইতাছি আর মনে হয় যে আস্তে আস্তে খাইছি, বেশি টাকা যে পেট ভরে জায়গা। এখানে কেক টেক আইটেম, মাংস টাংস থাকা দুসা কুবাইলাম আর কতক্ষণ, এর মনে হয় যে আমরা ডেজার্ট আইটেম কুবাইতাছি, ঠিক আছে?
খাওয়ার ডিজাইন দেখে মালিকের টেনশন করে থাকে, কইতে আইছি। আমরা বুম চিও খাতো। বুঝলেন না বিষয়টা?
খাইতে খাইতে পেট ভরে আছে, ওর মধ্যে পুশ আপ মারতাছি, এর মধ্যে 20-25টা পুশ আপ মাইরে দিলাম, মাইরে মানে আধা কেজি মাংস মাইরে দে মারে, বুঝছেন না? এটা টেকনিক আপনারা শিখে রাখবেন। হ্যাঁ, বেটেন যে আশেপাশে চায় রয়েছে, চায় দেখলে সমস্যা না, টিয়া ভাই আমি দিছি ভাই, বেটেন দিছে না, যে আবার একটু ঘুরতাম আইসে যে একটু শরীরে একটু এক্সারসাইজ করলাম, দেখে গেলাম যে কিতা কিতা আছে, আবার দিয়ে দিয়ে মেয়েদের কিতা ইতা কি না কি এটা কিতা কয়লা নাম হতো না, চিকেন মোমো না সমো, এই সামনে দেখুন সিদ্ধ হচ্ছে, তা হইছে না বলে আচ্ছা ঠিক একটু পরাইবো, পরাই আনি এমনি পরে দেখা যাবে লাস্টে খাওয়া ধরে মুখ ধরে বাইরে বসে মালিক যদি সিনেলা পরবর্তীতে সিরিয়াল দিত না, ঠিক আছে? আমরা বংশীয়।